এই বাচ্চা, তোমার বাড়ি কোথায়?
না বাই নাই।
বাড়ি নাই?
না,
তুমি কার বাচ্চা?
দিন বাচ্চা, দিন বাচ্চা খুয়ে যাচ্ছে, খুয়ে যাচ্ছে।
কি কি সাজিয়ে দাঁড়াও, কে তোমাকে বাচ্চা সাজিয়ে দিয়েছে?
দিদি
সৌভাগ্য, সৌভাগ্য, এই নাও টাকা, দোকান থেকে আলু নিয়ে আসো, আলু শেষ হয়ে গেছে।
আমার যাচ্ছি।
হ্যাঁ যাও। এই আমি কি তোকে লাউ আনতে বলেছি? আমি তো তোকে আলু আনতে বলেছি। হ্যাঁ এই দাঁড়া, তোকে লাউ দিয়ে আজকে মারবো। এই দুষ্টু, আনতে বললাম আমি আলু, আর নিয়ে আসলো একটা লাউ। দুধ ভালো লাগে না, সব সময় এরকম করে। কত বেলা হয়ে গেছে, সৌভাগ্য এখনো ঘুমিয়ে আছে। যাই আমি সৌভাগ্যকে ডাক দেই। সৌভাগ্য, সৌভাগ্য, এই সৌভাগ্য উঠো। দুধ তোরি মাম্মাম, তুমি আমার ঘুমটা ভাঙিয়ে দিলে।
দুটো
কেন, কি হয়েছে? আরে আমি তো একটা স্বপ্ন দেখছিলাম। কি স্বপ্ন? আমাদের গাছে না টাকা ধরেছে। কি, গাছে আবার টাকা ধরে নাকি? হ্যাঁ, এটা আবার কেমন স্বপ্ন? আরে হ্যাঁ মাম্মাম, তুমি আমার স্বপ্নটা দেখতেই শেষ শেষ হয়ে গেল। তুমি আমাকে ডাক দিলে আর আমার ঘুমটা ভেঙেই গেল। দুধ ভালো লাগে না। ঠিক আছে তাহলে চল তো দেখে আসি। হ্যাঁ চলো চলো যাই, দেখে আসি তো আমাদের গাছে টাকা ধরেছে নাকি। হ্যাঁ চল তাই দেখে আসি। চল দেখি তো স্বপ্ন সত্যি হলো নাকি। চল দেখি তো কোথায়। এই তো গাছ, এই তো গাছ, এই তো গাছ, কোথায়? কোনো গাছেই তো টাকা নেই, কোনো গাছেই তো টাকা নেই। হ্যাঁ কোথায়? ভালো করে দেখ। আরে মাম্মা, এই তো দেখো গাছে টাকা ধরেছে। দেখি তো। আরে হে সত্যি তো সৌভাগ্য, এই সৌভাগ্য তো স্বপ্ন তো সত্যি হয়ে গেল সোনা।
আমি তাকে তুলবো।
তুমি টাকা তুলবে? তুলো। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, কতগুলো একশো টাকার নোট। দেখি দেখি কয়টা, কয়টা একশো টাকার নোট দেখি গুনো তো।
এই তো একটা, দুইটা, তিনটা, তিনটা,
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, তিনটে একশো টাকা। দাও দাও দাও, এই টাকা দিয়ে কি কিনে খাবো আমরা? হ্যাঁ চিপস কিনে খাবো।
বেশি।
ওরে বাবা, সৌভাগ্যের স্বপ্ন সত্যি হয়ে গেল। গাছে কতগুলো টাকা ধরেছে, এটা টাকার গাছ নাকি রে?
হুম,
হ্যাঁ,
ভালো করে লাইক করুন।
ও কি মজা, কি মজা। সৌভাগ্য, তুমি ম্যাজিক করতে পারো?
হুম, আট দুম বান দুম দুয়ে দুম সাত দুম।
তাহলে ম্যাজিক করে গাড়ি নিয়ে আসো তো।
এটা কমন গায়ে।
আরে তাই তো, সৌভাগ্য তো ম্যাজিক করে গাড়ি নিয়ে এসেছে। এবার ম্যাজিক করে তোমার টব্বত গাড়ি আনতে পারবে?
হুম,
তাহলে ম্যাজিক করে টব্বত গাড়ি আনো তো। এখানে বসে থেকে ম্যাজিক করে টব্বত গাড়ি।
আট দুম, আট দুম বারো দুম দুয়ে দুম সাত দুম।
আরে তাই তো, ওরে বাবা, সৌভাগ্য তো দারুণ ম্যাজিক করতে পারে। হ্যাঁ, ম্যাজিক করে প্রথমে রিক্সা গাড়ি নিয়ে আসলো, এখন আবার টপবোধ গাড়ি নিয়ে আসলো।
করুন। বায়ান করুন।
ও সৌভাগ্য, তুমি তো অনেক দিন বন্ধুদেরকে কোনো সার্কাস দেখাও না, আজকে একটু সার্কাস দেখাতে পারবে?
হুম
তাহলে একটু সার্কাস দেখাও প্লিজ, দেখাও। হুম, দেখি তো বন্ধুরা, দেখেন সৌভাগ্য এখন আপনাদেরকে সার্কাস দেখাচ্ছে। দেখি আমি এই গাড়িটা একটু সরায় দেই। এই এই যে সার্কাস, ওরে বাবা কত ওজন, কত ওজন বলো।
কতজন? হুম ওখানে ওই গাড়িটা নেই
এই গাড়িটা নিবে? এই গাড়িতে দিয়ে পারবে সার্কাস দেখাতে?
না,
দেখো তো কোনটা দিয়ে সার্কাস দেখাতে পারবে বলো।
এটা দে না, এটা দে না।
হুম, দেখাও দেখাও, দাঁড়াও, এবার ছেড়ে দিয়ে দাঁড়াইতে পারো।
হয়েছে হয়েছে, এখানে বসবো।
হয়েছে? বসবে? বসো। এবার এইটা এই গাড়িতে করে সার্কাস দেখাতে পারবে? দেখাও, এই গাড়িতে সার্কাস দেখাও।
এখান থেকে পড়ে যায়।
ও এখান দিয়ে পড়ে যায়, এটা
এই দেখো কি হয়ে যাবে,
পুরানো হয়ে গেছে, একটা নতুন গাড়ি কিনতে হবে।
পড়ে দাও ওখানে, কিন্তু পড়ো না।
হুম, হ্যাঁ, এটা তো পড়ে যায়, এটা পুরানো হয়ে গেছে, আরেকটা নতুন গাড়ি কিনতে হবে।
তাছাড়া তো হচ্ছে যাবে না।
হুম, এই দেখেন বন্ধুরা, সৌভাগ্য সার্কাস দেখাচ্ছে। ওরে বাবা, সার্কাস! কি হলো?
আমি তো পড়ে যাই।
পড়ে যাও। এই সৌভাগ্য এই জেমসটা খেয়েছিল, তো জেমস তো শেষ হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে ছোট ছোট করে ক্লে ঢুকিয়ে দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, এইগুলো দিয়ে আমি সৌভাগ্যকে উল্লু বানাবো। বলবো কি, সৌভাগ্য তোমার জন্য নতুন জেমস এনেছি।
হুম
এগুলো আমি ঢুকিয়ে দিই এটার মধ্যে সব। তো এই যে সব ঢুকানো হয়ে গেছে, এখন আমি এটা সৌভাগ্যকে দিয়ে আসি। সৌভাগ্য কোথায় দেখি, যাই এটা সৌভাগ্যকে দিয়ে আসি। ওই তো সৌভাগ্য দোলনায় বসে আছে। সৌভাগ্য, সৌভাগ্য, এই দেখো আমি তোমার জন্য কি এনেছি।
হুম মামাম কি এনেছো?
এই দেখো তোমার জন্য জেমস এনেছি, খাবে?
হ্যাঁ খাবো।
খাবে? আচ্ছা খাও, বের করো।
বুঝছো না কেন?
হচ্ছে না, বের করো। ওই তো বের হয়েছে, এবার খাও তুমি।
হ্যাঁ এটা কি যা আইটা খাই,
এ আরেকটা খেয়ে দেখো।
এইটা তো খেয়ে মা আমার তুমি বলে এইটা খাই।
হে হে সৌভাগ্যে উল্লু বানায়া বড় মজায়। আমি তো এটার মধ্যে ক্লে ঢুকিয়ে দিয়েছি ছোট ছোট করে জেমস বানিয়ে।
দুধ তোমার তো তুমি খাও।
হে সৌভাগ্যকে উল্লু বানায়া বড় মজায়া। সৌভাগ্যের ভিডিও ভালো লাগলে লাইক করুন। ও আমাকে কামড় দিল, কামড় দিও না, দিও না। ও সত্যি সত্যি আমাকে কামড় দিল।
আর আমার ওই বানাবা
না আর বানাবো না, সরি, আমার ভুল হয়ে গেছে।
মনে থাকে জানো।
ঠিক আছে, আমাকে কামড় দিয়ে কি করে ফেললো বাবারে বাবা।
আমার একটু ওই বানাই শোনা খাবে, আমি মামাকে ওই বানাবো। এখানে রেখে দিই, মামাকে এখন ডাক দিই। মামা মাম্মা মাম্মা
কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন?
তোমার আসো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করব?
হুম,
কেন চোখ বন্ধ করো?
আমাদের কাছে কি হয়েছে? চোখ বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করেছি, দেখি চলো তো। কি এই তো তাকাবো?
হুম,
তাকাইছি। কি হয়েছে আমাদের গাছে?
হয়েছে।
কি আমাদের গাছে লাউ হয়েছে? দেখি। এই আমাদের এখানে তো কোনো লাউ গাছ নেই। হুম, তাহলে এই লাউটা আসলো কোথা থেকে? হুম, এ তুই আমাকে উল্লু বানালি, আমি তোকে উল্লু বানিয়েছি, তুই আমাকে উল্লু বানালি। হ্যাঁ, এই লাউটা না আমি কিনে এনেছিলাম, সেই লাউটা। হ্যাঁ, এখানে গাছের এখানে রেখে বলে কি মাম্মাম গাছে লাউ হয়েছে।
আমার ও বানাবা, ও বানায়া
দাঁড়া তোকে আজকে আমি কান টেনে ছিঁড়ে ফেলবো। এই এই দুষ্টু দুষ্টু দুষ্টু। কি সৌভাগ্য, কি হো কি করছে বাবা তোমাকে?
কিছু করে না।
কিছু করে না?
না,
তোমার চুলে ময়লা হয়েছে সেই জন্য তোমার চুল কেটে দিচ্ছে, আবার নতুন চুল হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর চুল হয়ে যাবে। ঠিক আছে, তুমি মন খারাপ করো না।
দেখি বাবা, দেখি বাবা, জল দিই। গামছা ইয়ে খোলো, তোমার গেঞ্জি খোলো বাবা, গেঞ্জি খোলো, গেঞ্জি খোলো।
সৌভাগ্য চুল, সৌভাগ্য ঠান্ডা লেগে গেছে মনে হয়, নাকের মধ্যে চুল ঢুকে গেছে।
দেখতেছি বাবা, দেখি।
এই যে চলে যাচ্ছে।
হ্যাঁ, হাত উঁচু করো, হাত উঁচু করো, হাত উঁচু করো।
এই যে চুল,
হ্যাঁ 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 হ্যাঁ,
এ কি হয়ে গেছে দেখেন বন্ধুরা।
কিচ্ছু হয়নি।
ভয় পাচ্ছে, ভয় পেও না, ভয় পেও না, কিচ্ছু হবে না।
ভয় পাচ্ছ কেন বাবা, ভয় পাচ্ছ কেন বলো? আসো নিচে আসো, নিচে আসো, নিচে আসো।
এই সৃজিতা সৌভাগ্য, দুই ভাই বোনে কি খাচ্ছ?
কি মশলা?
মশলা? কিসের মশলা খাচ্ছ সৌভাগ্য?
নুডলসের মশলা খাচ্ছ?
হুম
তুমিও খাচ্ছ, তুমিও খাচ্ছ, দুইজনে। এই সীতা, ভাইয়ের চুল কোথায়?
হয়েছিল নাই না।
চুল নাই?
তবলা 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 তবলা।
সৌভাগ্যের বাবা সৌভাগ্যের চুল কেটে দিয়েছে, চুল কেটে দিয়ে স্নান করায় ফ্রেশ করে দিয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়েছে। এখন সৌভাগ্য সোফায় বসে বসে দিদিভাইয়ের সাথে মশলা খাচ্ছে, নুডলসের মশলা। আমাকে একটু দিবে? দেখ, দাও একটু। ওরে বাবা, মশলা ঝাল লাগে তো। হুম,
না খেতে অনেক মজা, খাও।
এখন খাবো। হুম, ভালোই তো টেস্ট লাগে।
দেখছো জান্না
হ্যাঁ সৌভাগ্য, মাথায় একটু হাত দাও তো। হ্যাঁ, চুল কোথায়?
শুনাই
চুল কেটেছো কেন?
খাচ্ছি।
হ্যাঁ, চুল কে কেটে দিয়েছে তোমাকে?
বাবা
বাবা। কেন, চুলে কি হয়েছিল?
উপরে
হুম, ডিম পেরেছে?
না হাগুয়ে দিছে।
হ্যাঁ, উকুনে হাগু করে দিছে মাথায়, সেই জন্য বাবা চুল কেটে দিয়েছে। সৃজিতা, হুম, নতুন চুল হবে?
এখন নতুন শুরু হবে।
ওরে বাবা, তাই নাকি?
হুম
আর মশলা খেও না, পেট ব্যথা করবে।
আমি খাবো।
দেখেন বন্ধুরা কিভাবে মশলা কিভাবে খেতে হয়।
জান্না খাও দেখে, খাও খাও।
হুম হুম, সৌভাগ্য আমাকে মশলা খাইয়ে দিল।
প্যাক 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 প্যাক, আমাদের খিদে পেয়েছে, আমাদেরকে কিছু খেতে দাও। সৌভাগ্যের মামা, আমাদের কিছু খেতে দাও, খিদে পেয়েছে। Pack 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 pack.
এই কি হয়েছে, তো প্যাক প্যাক করে ডাকাডাকি করছিস কেন?
আমাদের খিদে পেয়েছে, তাড়াতাড়ি কিছু খেতে দাও, খেতে দাও।
ও খিদে পেয়েছে, ঠিক আছে একটু অপেক্ষা কর, অপেক্ষা কর।
আচ্ছা অপেক্ষা করছি, তাড়াতাড়ি আনো। Pack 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 pack.
এই যে নে, এই নে, তোদের জন্য বিস্কুট এনেছি, তাড়াতাড়ি খেয়ে নে তো।
আচ্ছা খাচ্ছি খাচ্ছি, pack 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 pack.
ওই তো
খা খা, তাড়াতাড়ি খা, তুইও খা, নে খা, দুজনে খা। কি হলো, তুই চলে যাচ্ছিস কেন? খা।
খাচ্ছি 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 খাচ্ছি। আমাদের খাওয়া শেষ, আর খাবো না।
ও তোদের খাওয়া শেষ, ঠিক আছে তাহলে তোরা চলে যা। আমি এই বিস্কুট দুইটা এখানে থাক, আমি ওদেরকে একটু জলে দিয়ে আসি। এই যা, তোরা পুকুরে যা, খাওয়া হয়ে গেছে, পুকুরে চলে যা।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। Pack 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 pack.
দিদিভাই দিদিভাই, দেখো মামা পাখিতে দিয়ে বিস্কুট দেখেছি, চল আমরা খাই।
কি ভাই? চলো আমরা খাই।
আমি এটা নেব।
আমি এটা নেব।
হুম
যাই বারান্দায় বাটিতে বিস্কুট রেখেছিলাম না, যাই নিয়ে আসি। আরে এ কি, বিস্কুট কোথায়? এই সীতা সৌভাগ্য, তোরা দুজন বিস্কুট খাচ্ছিস কোথা থেকে?
হুম এই যে এখান থেকে।
এখান থেকে?
হ্যাঁ।
আরে বোকা, এ তো হাঁসে খাওয়া বিস্কুট।
কি?
হ্যাঁ, তোদের যদি এতই বিস্কুট খাওয়ার ইচ্ছে ছিল আমাকে বলতি, আমি দিতাম। সারাদিন হাঁস কত কিছু খায় পুকুর থেকে। এই ছেলে মেয়ে দুটোকে নিয়ে আর পারি না।
হুম
হুম,
হ্যাঁ ভাই।
আর খাবি? আর খাবি?
না আর খাবো না।
মনে থাকবে?
হ্যাঁ।
আমি একটা নেব।
কি রান্না করেছো?
কি রান্না করেছি জানো?
কি?
আমি আজকে চিকেন রোস্ট রান্না করেছি।
এ বাবা, তুমি চিকেন রোস্ট কেন রান্না করেছো? আমি তোমাকে মুরগির রোস্ট রান্না করতে বলেছি না? হ্যাঁ, খাবো না, মুরগির রোস্ট খাবো, চিকেন রোস্ট খাবো না।
খাবো না। কি হয়েছে, তুমি খাবে না চিকেন রোস্ট? চিকেন রোস্ট খাবে না?
না, মুরগির রোস্ট খাবো।
তাহলে কি খাবে?
তো টাটা টাটা।
সৌভাগ্য, তুমি কি খাবে?
মুরগি।
মুরগির রোস্ট খাবে? চিকেন রোস্ট খাবে না? ঠিক আছে। আরে বোকা, চিকেন রোস্ট মানেই তো মুরগির রোস্ট।